আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। sl সাতশো বাহান্ন একটি খাঁটি শাহিওয়াল জাতের ষাঁড়, যা প্রজননের জন্য উপযুক্ত এবং উচ্চমানের বংশগত বৈশিষ্ট্য ধারণ করে। উন্নত জাতের বাছুর উৎপাদনের জন্য এই ষাঁড়ের সিমেন্ট ব্যবহার করলে খামারিরা দীর্ঘমেয়াদে লাভবান হতে পারে। এই ষাঁড়ের সিমেন্ট ব্যবহারের প্রধান উপকারিতাগুলো তুলে ধরা হলো। বিশুদ্ধ শাহিওয়াল জাতের গুণাগুণ। এই ষাঁড়টি খাঁটি শাহিওয়াল জাতের, যা উচ্চ দুগ্ধ উৎপাদন ক্ষমতা এবং শক্তিশালী শারীরিক বৈশিষ্ট্যের জন্য পরিচিত। তাই এটির সিমেন্ট ব্যবহার করলে উন্নত মানের বাছুর পাওয়া যাবে। উচ্চ প্রজনন ক্ষমতা। sl সাতশো বাহান্ন এ সিমেন্ট উচ্চ মানের এবং সহজেই গাভী গর্ভধারণে সক্ষম। এটি কৃত্রিম প্রজননের মাধ্যমে খামারিদের জন্য বেশি কার্যকর এবং লাভজনক। সুগঠিত ওজন ও শারীরিক গঠন। এই ষাঁড়টির বর্তমান ওজন ছয়শো আশি কেজি এবং এটি শক্তিশালী ও সুগঠিত। এর সিমেন্ট থেকে জন্ম নেওয়া বাছুরগুলো স্বাস্থ্যবান এবং মাংস উৎপাদনের জন্য উপযুক্ত হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। শাহিওয়াল জাতের ষাঁড় হিসেবে sl সাতশো বাহান্ন জলবায়ু সহনশীল এবং সাধারণ গরুর তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। ফলে এটির সিমেন্ট থেকে উৎপন্ন বাছুররাও দীর্ঘমেয়াদে সুস্থ থাকবে। উন্নত দুগ্ধ উৎপাদন ক্ষমতা। যারা বেশি দুধ উৎপাদনকারী গাভী চান, তাদের জন্য sl সাতশো বাহান্ন এর সিমেন্ট আদর্শ, কারণ এর বংশগত বৈশিষ্ট্যের কারণে দুধ উৎপাদনের সম্ভাবনা বেশি থাকে। খামারের লাভজনকতা বৃদ্ধি। উন্নত জাতের বাছুর উৎপাদন করলে ভবিষ্যতে দুধ ও মাংস উৎপাদন বৃদ্ধি পাবে, যা খামারিদের আর্থিকভাবে লাভবান করবে। এছাড়া উন্নত মানের সার বা গাভী বিক্রি করেও ভালো মুনাফা অর্জন করা সম্ভব। যারা তাদের খামারের গরুর গুণগত মান উন্নত করতে চান, তারা নিশ্চিন্তে ষাঁড় নং sl সাতশো বাহান্ন এস সিমেন্ট ব্যবহার করতে পারেন। এটি শুধু উন্নত জাতের বাছুর উৎপাদনেই সহায়ক নয়, বরং দেশের প্রাণিসম্পদ খাতেও গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে।